ফেনী সরকারি কলেজ ফেনী জেলার একটি ঐতিহ্যবাহী উচ্চ মাধ্যমিক, স্নাতক ও স্নাতকোত্তর পাঠদানকারী শিক্ষা প্রতিষ্ঠান। এটি দক্ষিণ পূর্ব বাংলার অন্যতম প্রাচীন শিক্ষা প্রতিষ্ঠান। শিক্ষা প্রতিষ্ঠানটি ফেনী শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত। প্রতিষ্ঠানটি ১৯২২ খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়। এটি ফেনী জেলার অন্যতম একটি কলেজ। ১৯১৮ সালের দিকেই কলেজটি প্রতিষ্ঠার জন্য বিভিন্ন উদ্যোগ হাতে নেওয়া হয়। ১৯২২ সালে খান বাহাদুর বজলুল হক একটি ট্রাস্টি বোর্ড গঠন করেন এবং তখন থেকেই মূলত কলেজটির যাত্রা শুরু হয়। কলেজের জন্মলগ্নে প্রথম গভর্নিং বোর্ডের সদস্য ছিলেন মরহুম খান বাহাদুর আব্দুল আজিজ, মরহুম খান সাহেব মৌলবী বজলুল হক, মরহুম মৌলবী আব্দুল খালেক, মরহুম মৌলবী হাসান আলী, মরহুম মৌলবী আব্দুস সাত্তার, সর্বপ্রয়াত শ্রী রমণী মোহন গোস্বামী, মহেন্দ্র কুমার ঘোষ, কালীচরণ নাথ, শ্রী গুরুদাস কর, শ্রী কালীজয় চক্রবর্তী, এনায়েত হাজারি, কলেজ প্রতিষ্ঠাকালীন অধ্যক্ষ বীরেন্দ্র ভট্টাচার্য এবং তৎপরবর্তী অধ্যক্ষ অম্বিকাচরণ রক্ষিত রায় বাহাদুর প্রমুখ। কমিটির প্রথম সভাপতি ছিলেন ফেনীর তৎকালীন মহকুমা প্রশাসক জনাব আকরামুজ্জামান খান এবং প্রথম সেক্রেটারি ছিলেন মরহুম মৌলবী আব্দুল খালেক। ফেনী অঞ্চলের জনগণের টাকায় ফেনী কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল। সে সময় প্রথম ধাপে স্থানীয়ভাবে ২০,০০০ টাকা চাঁদা উঠেছিল। পরে নোয়াখালী জেলা বোর্ড দেয় ৫০,০০০ টাকা। কলিকাতা নিবাসী ফেনীর আমিরগাঁওয়ের জমিদার চন্দ্রীচরণ সাহা দেন ৪,০০০ টাকা। নোয়াখালীর জমিদার কুমার অরুণচন্দ্র সিংহ বাহাদুর দেন ২,০০০ টাকা। সত্যেন্দ্রচন্দ্র ঘোষ ১,০০০ টাকা। লক্ষ্মীপুরের শায়েস্তানগরের জমিদার প্যারিলাল রায়চৌধুরী দেন ৫০০ টাকা। ফেনীর বাঁশপাড়ার জমিদার পরিবারের চন্দ্রকুমার চৌধুরী দেন ১,০০০ টাকা। ফেনীর পুরনো হাজারি বাড়ি কিছু জমি ও অর্থ দান করেন। কলেজ প্রতিষ্ঠা লগ্নে কলকাতা ও রেঙ্গুন প্রবাসী এ অঞ্চলের কর্মজীবী মানুষেরা কলেজ স্থাপনের জন্য উদার হস্তে বিপুল অর্থ সাহায্য করেছিলেন। ফেনী হাইস্কুলের বার্ষিক ১ টাকা ৪ আনা খাজনা মূলে দান করা জমিতে বর্তমান যেখানে মূল ভবন অবস্থিত কলেজের কার্যক্রম শুরু হয়। পরে আশেপাশের কিছু খাস জমি ও ব্যক্তি মালিকীয় জমি দান ও ক্রয় সূত্রে কলেজের অন্তর্ভুক্ত হয়। বর্তমান কলেজের আয়তন ৯.২৫ একর, ফেনী মৌজায় ৬.৫ একর, ফলেশ্বর মৌজায় ৩ একর। একটি কলেজ গৃহ, পুকুরের দুপাশে একটি হিন্দু ও একটি মুসলিম হোস্টেল নিয়ে কলেজের যাত্রা। প্রতিষ্ঠার পর থেকেই সকলের সার্বিক সহযোগিতা ও ছাত্র বেতনে আর্থিক সমস্যা থেকে মুক্ত থাকে কলেজটি। ১৯২৬ সালের ১০ আগস্ট তদানীন্তন ব্রিটিশ ভারতের মহামান্য governor sir Hugh Lansdowne Stephenson KCI SICS কলেজের মূল ভবনের দোতলা উদ্বোধন করেন।
প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয় ১৯২১ সালে প্রতিষ্ঠিত হওয়ার মাত্র এক বছর পর ১৯২২ সালে ফেনী কলেজ প্রতিষ্ঠিত হয় এবং একই বছরের ৮ আগস্ট বাংলা, ইংরেজি, আরবি, ফার্সি, সংস্কৃত, গণিত, ইতিহাস ও যুক্তিবিদ্যা বিষয়ে ১৪৬ জন শিক্ষার্থী নিয়ে আইএ ক্লাস চালু হয়, যার মধ্যে ৭১ জন ছিল মুসলিম। শুরু থেকেই উন্নয়নের লক্ষ্যে দৃঢ়নিষ্ঠ অগ্রগতি অর্জিত হওয়ায় সরকার ও বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ মাত্র ২ বছরের মধ্যেই ১৯২৪ সালে কলেজটিকে প্রথম শ্রেণীর মর্যাদায় উন্নীত করে কলিকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে আরবি ও ইতিহাস বিষয়ে অনার্স সহ ডিগ্রি পর্যায়ে বিএ কোর্সে পাঠদান অনুমোদন করে। কলেজটিতে আইকম কোর্স চালু হয় ১৯৪১ সালে, আইএসসি কোর্স চালু হয় ১৯৪৭ সালে, বিকম কোর্স চালু হয় ১৯৬২ সালে, বিএসসি কোর্স চালু হয় ১৯৬৪ সালে। নবপর্যায়ে অনার্স কোর্স প্রবর্তিত হয় ১৯৯৭ সালে। প্রথম পর্যায়ে বাংলা, রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি, গণিত, সমাজকর্ম, ব্যবস্থাপনা ও হিসাব বিজ্ঞান চালু হয়। ২০১০-১১ শিক্ষাবর্ষে ইসলামের ইতিহাস ও রসায়ন বিষয়ে এবং ২০১১-১২ শিক্ষাবর্ষে ইংরেজি ও প্রাণীবিদ্যা বিষয়ে অনার্স চালু হয়। ২০১২-১৩ শিক্ষাবর্ষে পদার্থবিদ্যা, উদ্ভিদবিদ্যা ও ইতিহাস বিষয়ে এবং ২০১৩-১৪ শিক্ষাবর্ষে দর্শন বিষয়ে অনার্স কোর্স চালু হয়। বর্তমানে ফেনী সরকারি কলেজে কুমিল্লা শিক্ষা বোর্ডের অধীনে উচ্চ মাধ্যমিক শাখা এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স, ডিগ্রি ও মাস্টার্স কোর্সে শিক্ষা কার্যক্রম পরিচালিত হয়। এই কলেজে বর্তমানে অধ্যয়নরত ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় ২২,০০০। বর্তমানে ১৫টি বিষয়ে অনার্স কোর্স, ১০টি বিষয়ে মাস্টার্স প্রথম পর্ব প্রিলিমিনারি ও ৭টি বিষয়ে মাস্টার্স শেষ পর্ব কোর্স চালু রয়েছে।